গরম জলের মধ্যে অল্প কিছুটা সোয়াবিন দিয়ে আজ বানাবো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো নমস্কার বন্ধুরা, Swadবাহারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে চলুন আমার আজকের রেসিপিটা ঝটপট শুরু করা যাক। সবার প্রথমে একটা প্যানের মধ্যে অল্প কিছুটা জল গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে সামান্য লবণ দিয়ে দিয়েছি আর দিয়েছি একটা বাটি মাপ করে 1.5 বাটি মতো সয়াবিন। আপনাদের যতটা বানাতে ইচ্ছে করবে সেরকম মাপের সয়াবিন নিলেই হবে। এবার 5 মিনিট মতো একটু ভাপিয়ে নিয়েছিলাম, তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। দেখুন এখন সয়াবিনটা ফুলে প্রায় ডাবল হয়ে গিয়েছে। এবার একটা স্ট্রেনারের মধ্যে জলটা ছেঁকে নেব। তারপর পরিষ্কার জল দিয়ে ভালো করে আরও এক দুবার ধুয়ে নেব। এভাবে যে কোনো সয়াবিন রান্না করলে কিন্তু সয়াবিনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু একদম চলে যায় এবং খেতেও বেশ ভালো লাগে। আমি ঠান্ডা জল দিয়ে দুবার তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ওই সয়াবিনগুলো ভালো করে হাত দিয়ে চেপে চেপে জলটা বার করে নেব। তারপর অন্য একটা জায়গার মধ্যে রেখে দিচ্ছি। আমার আজকের রেসিপিটা কিন্তু ভীষণই মজাদার, তাই প্লিজ কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেল দিয়ে বানাবো। তার আগে আরেকটা কাজ করে নেব, মিক্সির জারের মধ্যে ওই জল ঝরিয়ে নেওয়া সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। তারপর সয়াবিনগুলো একদম কিমা বানিয়ে নিতে হবে, একদম যতটা পারা যায় মিহি করে ব্লেন্ড করে নিতে হবে, তবে জল ছাড়াই কিন্তু কাজটা করতে হবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো অল্প একটু চপ করে নেওয়া রসুন। এখানে রসুনটা এভাবে থেঁতো করে ব্যবহার করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা রসুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা কিন্তু চলে যায়। এবার ঝালের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা কুচিয়ে রাখা লঙ্কা। দিয়ে সব কিছু ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দিতে হবে সমস্ত রকমের গুঁড়ো মশলা। সবার প্রথমে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দেবো অল্প একটু জিরের গুঁড়ো, তার সাথে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই লঙ্কাটা খুব সামান্য পরিমাণেই দিলাম। দিয়ে ভালো করে আবারও একটু কষিয়ে নেব। জল ছাড়াই কিন্তু মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এবার যে সয়াবিনটা চপ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে একটু সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, যাতে একটু শুকনো শুকনো হয়ে যায়।
সয়াবিনটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, এখনও সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে আর অনবরত এভাবে নাড়াচাড়া করে জলটা একদম শুকনো শুকনো করে নিতে হবে। এই সময় একটু চটপটা ফ্লেভার আনার জন্য আমি দিয়ে দিচ্ছি কিছুটা পাতিলেবুর রস। এটা দিলে কিন্তু বেশ টেস্টটা ভালো লাগে। দিয়ে আবারও সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন একদমই সয়াবিনটা ঝরঝরে শুকনো শুকনো হয়ে গেছে, এর থেকে বেশি শুকনো করার আর দরকার নেই। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু কুচিয়ে রাখা পেঁয়াজ। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে এখানে আপনারা পেঁয়াজটা দিতেও পারেন বা নাও পারেন। তবে আমার মনে হয় এই পেঁয়াজটা কাঁচা কাঁচা থাকলে খেতে বেশ ভালো লাগে, খাবার সময় মুখে পড়বে, স্বাদটা কিন্তু দুর্দান্ত লাগবে, সেজন্য আমি এটা দিলাম। তবে প্রথমে যেহেতু পেঁয়াজ দিয়েছিলাম, না দিলেও কিন্তু কোনো ক্ষতি নেই। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে কিন্তু আমি এবার সয়াবিনটা নামিয়ে নেব। এর থেকে বেশি ঝরঝরে করার দরকার নেই। দেখুন এটা কতটা সুন্দর শুকনো শুকনো হয়েছে আর দেখতেও কতটা লোভনীয় লাগছে। এবার চলে যাব অন্যান্য কাজে। একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি একটা বাটি মাপ করে 2 বাটি মতন আটা। আমি এখানে রেসিপিটা কিন্তু আটা দিয়েই বানাবো। তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব ময়ানের জন্য সাদা তেল। আমি এখানে 2 চামচ মতো সাদা তেল ব্যবহার করলাম। তারপর সমস্ত শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি। এবার নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ডো তৈরি করে নেব। ঠিক আমরা যেভাবে লুচি পরোটা বা রুটির জন্য আটাটা মেখে থাকি সেরকমভাবে মেখে নিলেই হবে। দেখুন আমি সুন্দরভাবে জল দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। ওই 10-15 মিনিট মতো রেখে দিয়েছিলাম। 15 মিনিট পর ফিরে এসেছি, ঢাকাটা খুলে নেব। আরেকবার আটাটা ভালো করে মেখে নিচ্ছি। আমি এই রেসিপিটা এখানে আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটা একই রকমভাবে ময়দা দিয়েও বানাতে পারেন। এবার একটু ছোট ছোট করে ঠিক যেভাবে রুটি আমরা লেচি কেটে থাকি সেরকমভাবে লেচিটা কেটে নিচ্ছি। এতক্ষণে আপনারা হয়তো অনেকে বুঝতে পেরেছেন, আবার কেউ হয়তো বুঝতে পারেননি যে আমি কি বানাচ্ছি। আমি আজ বানাবো সয়াবিনের পুর ভরা পরোটা, যেটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। এতটাই সুস্বাদু হয় যে এটা কোনো তরকারি ছাড়াই শুধু শুধুই খাওয়া হয়ে যাবে। Alur paratha তো অনেক খেয়েছেন, এভাবে যে কোনো দিন সয়াবিনের পরোটাটা একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। এবার একটা লেচি নিয়ে ভালো করে এরকম একটা বড় বাটির মতো করে নেব। তারপর তার মধ্যে ঠেসে ঠেসে পুর ভরে দিতে হবে। যত বেশি পুর দেওয়া হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন আমি এভাবে চেপে চেপে সুন্দরভাবে বাটিটা ভর্তি করে পুরটা ভরে দিলাম।
এবার মুখটা কিন্তু খুব ভালোভাবে মুড়ে দিতে হবে। আপনারা যেভাবে পারেন সেভাবে মুড়ে নেবেন, তবে আমি দেখুন প্রথমে এভাবে পিঠের মতন করে তৈরি করে তারপর মুখটাকে এক সাইডে জড়ো করে দিচ্ছি, তারপর হাত দিয়ে ভালো করে পাকিয়ে নিচ্ছি। এইভাবে প্রতিটা আটার মধ্যে ভালো করে প্রথমে পুরগুলো আমি ভরে নেব। আরেকটাও আপনাদেরকে বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন যে আমি পুরটা কিভাবে ভরছি। প্রথমে এরকম করে বাটির মতো করে নিলাম, তারপর পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা একটু বেশি করে দিতে হবে। একই রকমভাবে এই পরোটাটাও আমি বানিয়ে নিয়েছি। এবার বেলে নেব। তার জন্য একটা বেলন চাকি নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য একটু আটার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। তারপর ভালো করে বেলে নিতে হবে, ঠিক আমরা যেভাবে রুটি বেলে থাকি সেরকম মতন। তবে খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না, তবে কিন্তু পুরটা বেরিয়ে যাবে, তখন পরোটাগুলো ভাজার সময় একদমই ফুলবে না। সেজন্য একটু এভাবে হালকা করে চাপ দিয়ে বেলে নেবেন। আর ওপর থেকে এরকম কয়েকটা কুচিয়ে রাখা লঙ্কা দিয়ে দিচ্ছি, তারপর হালকা করে একটু প্রেস দিয়ে বেলে নেব। এতে করে লঙ্কাগুলো সুন্দরভাবে পরোটার গায়ে আটকে যাবে, এটাও দেখতে বেশ ভালো লাগবে। আর খাওয়ার সময় মুখে পড়লে ঝাল ঝাল একটা লাগবে, খেতে বেশ ভালো হয়। চাইলে এখানে এটা লঙ্কাটা দিতে পারেন বা না চাইলে নাও দিতে পারেন। দেখুন কেমনভাবে বেলেছি, খুব বেশি মোটাও করিনি আবার খুব বেশি পাতলাও করিনি। একইভাবে সবগুলো পরোটা বেলে নিয়েছি। বেলবার আর কি দেখানোর আছে, আপনারা তো রুটি পরোটা সবাই বেলতে জানেন। এবার ভেজে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে একটা পরোটা সবার প্রথম দিয়ে দিচ্ছি। তারপর উল্টে পাল্টে একটু ভালো করে সেঁকে নেব। প্রথমে কিন্তু তেল দেব না, এভাবে ভালো করে সেঁকে নিতে হবে। ভালো করে সেঁকে নিয়েছি। এবার এক চামচ তেল ওপরের দিকে দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে পাল্টে নেব। তারপর উল্টো দিকটা দিকেও আরেক চামচ মতো তেল দিয়ে দেব। তাহলেই দেখা যাবে দেখুন পরোটাগুলো কত সুন্দরভাবে ফুলে উঠছে, একদম দুখোল হয়ে ফুলছে। প্রতিটা পরোটাই কিন্তু এরকম সুন্দরভাবে ফুলে উঠবে, আপনারাও যদি আমার মতন একই রকম করে বানিয়ে নেন। ওপরের দিকটাতেও সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু সামান্য লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন একটা পরোটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার একইভাবে বাকি পরোটাগুলোও ভেজে নিতে হবে। আমি এখানে কয়েকটা পরোটার ওপর এভাবে লঙ্কার কুচি দিয়েছিলাম আর কতগুলোর ওপর কিন্তু দিইনি, যেহেতু আমার বাচ্চারা খাবে তাই সবে এভাবে লঙ্কার কুচি দিয়ে দিলে ওরা তো খেতে পারবে না, তাই কিছু পরোটাতে দিয়েছি কিছুতে দিইনি। দিয়ে ভালো করে এটাও একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তারপর তেল ছড়িয়ে দিয়েছি। তেল ছড়িয়ে দিলে দেখা যাবে পরোটাগুলো দুখোল হয়ে ফুলে উঠছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা প্রতিদিন একই রকম রুটি তরকারি না বানিয়ে এভাবে সয়াবিনের পুর ভরা পরোটাটার রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছিল। প্রতিটা পরোটা এত সুন্দরভাবে ফুলছে না, দেখুন আপনারাও আশা করি দেখে বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে।
এই পরোটাটাও আমার তৈরি করা হয়ে গেছে। এবার পরোটাটা আমি নামিয়ে নিচ্ছি। একই রকম করে বাকি পরোটাগুলো ভেজে নিয়েছিলাম। তো বন্ধুরা, আমার আজকের এই পরোটার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন পরোটাগুলো কতটা নরম হয়েছিল, একদম মুঠোর মধ্যে চলে আসছে। আর এতটাই সুস্বাদু হয় যে আপনারা এগুলো শুধু শুধুই খেতে পারবেন। আপনাদেরকে একটা পরোটা ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরে একদম পুরে ঠাসা, চারিদিকে ছড়িয়ে পুরটা রয়েছে, সেই জন্যই খেতে কিন্তু খুব সুন্দর হয়। শুধু শুধুই খাওয়া হয়ে যাবে, কোনো তরকারি লাগবে না, এগুলো খেতে এতটাই সুস্বাদু হয়। বা কোনো একটু চাটনি থাকলে তো আর বলার কথা নেই, দুর্দান্ত লাগবে খেতে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও সবার মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।